এখন আমি যে ব্যায়ামগুলো দেখাবো, এই ব্যায়ামগুলো আমাদের শরীরের ওজন তো কমাবেই, সেই সঙ্গে আমাদের কোর মাসেলও খুব শক্তিশালী করবে। কোর মাসেল শক্তিশালী করলে পরে আমাদের মেরুদণ্ড খুব ভালো সাপোর্ট পায় এবং মেরুদণ্ড সোজা থাকে। আমাদের শরীরের নিম্নাংশের সাথে উপরাংশের সামঞ্জস্য বজায় থাকে। আপনি দেখবেন আপনি যখন কখনো এদিক বা ওদিক এরকম শরীরটাকে মুভমেন্ট করছেন, আপনার শরীরে টান ধরে বা চোট লেগে যায়। কোর মাসেল শক্তিশালী হলে এই টান ধরা বা চোট লাগাটা লাগবে না, থাকবে না। আপনি দেখবেন খুব সহজেই শরীর এপাশ থেকে ওপাশে যে কোনো দিকেই মুভমেন্ট করতে পারছেন। আজকের ব্যায়ামগুলো করার জন্য এইরকম একটা রাবার ব্যান্ড লাগবে। এই রাবার ব্যান্ড আপনার কাছে যদি না থাকে, খেলার সরঞ্জামের দোকানে আপনি এই রাবার ব্যান্ডটি পেয়ে যাবেন। রাবার ব্যান্ডটিকে প্রথমে পায়ের পাতার এই মাঝখানে এরকম ভাবে লাগিয়ে নিন। প্রথম ব্যায়াম এভাবে শুরু করুন। সোজায় বসুন, হাত দুটো পেছন দিকে সাপোর্ট দিন, দিয়ে পাটাকে যতটা সম্ভব রাইট লেফট করে সামনে আনুন, আবার সোজা করে নিয়ে যান। ওয়ান টু থ্রি, যতটা পারবেন পেটের কাছে আনুন। Four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এবার এভাবে টোয়েন্টি করলে একবার হলো, চারবার করুন এই ব্যায়ামগুলো। পরের ব্যায়াম, এবার রাবার ব্যান্ডটাকে পায়ের পাতার উপর দিকে এইরকম জায়গায় লাগিয়ে নিন, নিয়ে শুয়ে পড়ুন। শুয়ে পা দুটোকে এইরকম সোজা রাখুন, হাত মাথার উপরে রাখুন। আপনি মাথা তুলে হাত যখন পায়ের কাছে আনবেন, আপনার পা দুটো প্রথমে এরকম জোড়া থাকবে। এনে আপনি পা দুটোকে যতটা পারবেন এরকম সাইডে নেবেন, আবার এনে জোড়া লাগিয়ে হাত আর মাথা নামাবেন। দেখুন, one two three four five six seven eight nine ten. এভাবে দশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এই পজিশনে থাকুন, থেকে এবার পাটাকে রাইট লেফট দুটোকেই তুলুন। দেখুন, সাইডে নিয়ে যান, আবার জায়গায় আনুন, বা পা সাইডে নিয়ে যান, জায়গায় আনুন। এক হলো।
two, three, four, five, six, seven, eight, nine, ten. এভাবে কুড়ি বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, ঠিক এই পজিশনে থাকুন, থেকে রাইট লেফট পা সামনে নিয়ে যান, আবার পেছন দিকে জায়গায় নিয়ে যান। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এই পজিশনে থাকুন আর রাবার ব্যান্ডটাকে হাঁটুর উপর দিকে এরকম ভাবে লাগান, লাগিয়ে দুটো পাকে যতটা পারবেন না তুলে পা ঘষতে এরকম দুই সাইডে নিয়ে যাবেন, আবার নিয়ে আসবেন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো আপনি যদি নিয়মিত করেন তাহলে দেখবেন আপনার শরীরের ওজন তো কমছেই, সেই সঙ্গে আপনার কোর মাসেলও খুব শক্তিশালী হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অন্যকে শেয়ার করুন, একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।